ওয়েলসের রাজধানী কার্ডিফে ইউকেতে বসবাসরত এসএসসি ৯১ ব্যাচের শিক্ষার্থীদের গেট টুগেদার অনুষ্ঠান হয়েছে। কার্ডিফে বসবাসরত ৯১ ব্যাচের বন্ধুদের উদ্যোগে আয়োজিত এই মিলন মেলায় ছিল নানান আয়োজন। মোহাম্মদ রফিকুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
ওয়েলসের রাজধানী কার্ডিফে হয়ে গেল ইউকেতে বসবাসরত এসএসসি ৯১ ব্যাচের বন্ধু বান্ধবীদের গেট টুগেদার অনুষ্ঠান। বর্ণাঢ্য এই অনুষ্ঠানটি আয়োজনে ছিল কার্ডিফে বসবাসরত ৯১ ব্যাচের রফিক, নিয়াজ, মামনুর ও জেসমিন। ইউকের বিভিন্ন শহর থেকে ১৫০ শতাধিক বন্ধু বান্ধবী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে WhatsApp group admin Maruf Ahmed স্বাগত বক্তব্য রাখেন। অনুষ্ঠান পরিচালনায় ছিলেন জেসমিন ও রফিক। একলিলের নেতৃত্বে সমস্বরে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। একসাথে দুপুরের খাওয়া দাওয়া করে কেক কেটে দিনটিকে উদযাপন করা হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর সালেহ আহমেদ, হারুন তালুকদার, সাংবাদিক মোস্তফা সালেহ লিটন সহ আরও অনেকেই। সারাদিন ব্যাপী অনুষ্ঠানের মধ্যে ছিল ক্রিকেট, ফুটবল, মহিলাদের জন্য হাড়িভাঙা, পিলো পাসিং ও আরও অনেক ধরনের খেলা। শিশুদের জন্য ছিল আলু চামচ দৌড় সহ মন মাতানো হরেক রকমের খেলাধুলার আয়োজন। খেলাধুলার প্রতিটি ক্যাটাগরিতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। পরিশেষে ৯১ ব্যাচের বন্ধু বান্ধবীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। বন্ধুদের সম্পর্ক থাক চির অটুট, এই কামনা ও দৃঢ় প্রত্যয় নিয়ে গেট টুগেদার পার্টিটি সমাপ্ত হয়। Mohammad Rafiqul Islam, iON News, Cardiff.